আচ্ছা, মৃত্যুর পর আমাদের জন্য কি অপেক্ষা করছে? আমাদের এই জীবনের যাত্রাপথ একদিন শেষ হবে, কিন্তু এরপর আমাদের আসল ঠিকানা কোথায় হবে? পবিত্র কুরআন ও হাদিস অনুযায়ী আমাদের জন্য দুটি চূড়ান্ত গন্তব্য রয়েছে। একটি হল পুরস্কারের, অন্যটি শাস্তির। একটি হল জান্নাত, অন্যটি জাহান্নাম। আজ আমরা জানব কেমন হবে সেই দুটি জগৎ। প্রথমে আসি জান্নাতের কথায়, যা হল পুরস্কার ও অফুরন্ত শান্তির জায়গা। ভাবুন তো, এমন এক জগতের কথা যেখানে কোনো দুঃখ, কষ্ট, ভয়, হিংসা বা আফসোস থাকবে না, যেখানে থাকবে শুধু অফুরন্ত শান্তি আর আনন্দ। কুরআন ও হাদিসে জান্নাতকে বর্ণনা করা হয়েছে এমন এক স্থান হিসেবে যা মানুষের কল্পনারও বাইরে। জান্নাতের বাগান ও নদী। সেখানে থাকবে মনোমুগ্ধকর বাগান, যার নিচ দিয়ে বয়ে যাবে দুধ, মধু এবং সুবাসিত পানীয়র ঝর্ণাধারা। বিশাল প্রাসাদ। ভালো মানুষের জন্য সেখানে তৈরি থাকবে সোনা, রূপা এবং মুক্তা দিয়ে বানানো বিশাল বিশাল প্রাসাদ। অফুরন্ত নিয়ামত। সেখানে মন যা চাইবে, চোখ যা দেখে তৃপ্তি পাবে, তার সব কিছুই পাওয়া যাবে। থাকবে এমন সব সুস্বাদু ফল ও খাবার যা কেউ আগে কখনো দেখেনি বা শোনেনি। চিরস্থায়ী জীবন। জান্নাতে কেউ কখনো বৃদ্ধ হবে না, অসুস্থ হবে না এবং সেখানে কোনো মৃত্যুও থাকবে না। সবাই থাকবে চিরযৌবনা এবং চিরসুখী। সবচেয়ে বড় পুরস্কার হল জান্নাতীরা সেখানে মহান আল্লাহর দিদার বা দর্শন লাভ করবেন, যা হবে তাদের জন্য সর্বশ্রেষ্ঠ পাওয়া।